বলেন, কম না বেশি? অনেক বেশি। এই কোরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থ কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে আমার পক্ষে, আপনার পক্ষে উকিলের মতন, জজের সামনে যেরকম দুই উকিলে জেরা করে না, করে কি করে না? দুইজন উকিল জেরা করে পক্ষ বিপক্ষ, মিথ্যাটারে সত্য, সত্যটারে মিথ্যা বানায়, ঠিক না বেঠিক? কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআন আপনার আমার পক্ষে আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে আমার পক্ষে, আপনার পক্ষে সুপারিশ করবে, এমনকি আল্লাহর সামনে দাঁড়িয়ে উকিলের মতন আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে জেরা করবে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনের পক্ষে থাকলে না, ঠিক নি? কোরআনের পক্ষে থাকলে কোরআন আমার পক্ষে, আপনার পক্ষে কি করবে? জেরা করবে। জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থ কেউ যদি গ্রহণ করে, যদি কোরআনের সাথে তার সম্পর্ক হয়, তাআল্লুক হয়, তাহলে এই কোরআনের কারণে তার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায়া দেয়। দুনিয়াতেও বাড়ায়া দেয়, আখেরাতেও বাড়ায়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্পর্ক কোরআনের সাথে হোক, চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চায় একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেই, আল্লাহ কবুল করুক।
লিল্লাহি তাকবীর! আল কোরআনের আলো! আল হাদিসের আলো!
হাত নামান আমার ভাইয়েরা, কোরআনের কাছে আসলে একদম জিরোর থেকে আল্লাহ হিরো বানায় দেয়। জোরে কন না সুবহানাল্লাহ। কোরআনের ছায়ার তলে আসলেই মানুষটা ছিল কোনো দাম নাই, ইজ্জত নাই, সম্মান নাই, কিচ্ছু নাই, কিন্তু কোরআন গ্রহণ করার কারণে আল্লাহ তার দাম বাড়ায়া দিয়েছে। এরই একজন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, জোরে কন, রাদিয়াল্লাহু তাআলা, যিনি হাতের আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। আরো জোরে। কিন্তু অর্ধেক পৃথিবী শাসন করেছেন, পরনের জুব্বাটার মধ্যে 17 থেকে 18টা তালি দেওয়া ছিল। একটু জোরে কন না। আর আমরা কত সুন্দর পোশাক পরি, অথচ অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন খলিফাতুল মুসলিমিন ওমর, শরীরের পোশাকের মধ্যে 17 থেকে 18টা তালি দেওয়া। ওমর, এই জুব্বাটা ছিল আবার চামড়ার। উনি এটা প্রতি শুক্রবারে ধৌত করতেন, শুকাইলে যায় জুম্মার নামাজ পড়াইতেন মসজিদে নববীর ভিতরে।
একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বাটা ধৌত করছে, আকাশটা মেঘাচ্ছন্ন থাকার কারণে জুব্বাটা শুকায় নাই। ভালো করে খেয়াল করে শুনেন, জুব্বাটা না শুকানোর কারণে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ওই দিন একটা চাদর নিচে পড়ছে আর একটা চাদর গায়ে দিয়া জুম্মার নামাজ পড়ানোর জন্য মসজিদ নববীর ভিতরে ঢুকছে। ঢুক্কা যখন সর্বপ্রথম ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল কয়ে যখন ভাষণ শুরু করছে, এমনি আপনারা যেরকম ময়দানে আছেন না, মসজিদের ভিতর থেকে একটা যুবক তরবারি হাতে লইয়া উমরের সামনে দাঁড়ায় গেছে। ওমর, ভাষণ পরে দিবা, আগে আমার প্রশ্নের উত্তর দাও, আগে আমার প্রশ্নের উত্তর দাও। আমার প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে না দিতে পারো, তাহলে তরবারি দিয়ে ফাইসালা করব। চিন্তা করছেন, যেই উমরের নাম শুনলে ভূমিকম্প থাইমা যায়। আরো আস্তে কন, আরো আস্তে কন। উমর মসজিদে নববীর ভিতরে নামাজ পড়তাছেন, এমনি ভূমিকম্প শুরু হইছে। কি শুরু হইছে? ভূমিকম্প। নামাজ সালাম ফিরাইয়া উমরের লাঠি দিয়া জমিনের মধ্যে বাড়ি দিয়া কয়, "এই জমিন, তোর সাহস তো কম না রে।" না, আরো আস্তে কন, সুবহানাল্লাহ। তোর সাহস তো কম না, যেই জমিনের মধ্যে বিশ্বনবী ঘুমায় আছে, যেই জমিনের মধ্যে আবু বকর ঘুমায় আছে, যেই জমিনে উমর সেজদা করে, সেই জমিন তোর কম্পন করার সাহস তো কম না। এক থাপা, এক বাড়িয়ে কিয়ামত পর্যন্ত আর ভূমিকম্প নাই, মদিনায় হবেও না। আরো আস্তে কর। টর্নেডো আসতেছে, উমর লাঠি দিয়া আঘাত কইরা কইতেছে, "এইদিকে না, ওইদিকে যা।" জোরে কন না সুবহানাল্লাহ। এই সেই উমর, অথচ জুব্বাটাত কয়টা তালি? এখন এই উমর, যেই উমরের নাম শুনলে বাঘ ছাগল এক জায়গায় বসে পানি পান করে, এই উমরের সামনে তরবারি লিয়ে দাঁড়ায় কয়, "উমর, আমার উত্তর না দিলে ফয়সালা তরবারি দিয়ে হইব।" এটা কি সাধারণ কথা? কথা কন, সাধারণ কথা? আমরা কি যে কোনো জায়গায় দাঁড়াইয়া প্রতিবাদ করতে পারি? এই সাহস আমরার আছে এখন? এমনি শেষ। জোরে কন, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, ওমরের সামনে যখন দাঁড়ায় গেছে, উমর কয়, "তোর সাহস তো কম না রে, কি বল?" এমনি যুবক দাঁড়ায় কয়, "ও খলিফাতুল মুসলিমিন, ও উমর, ইয়ামন দেশ থেকে রিলিফের চাদর আইছে।" কি আসছে? চাদর। চাদর বুঝেন না? বাংলাদেশে আছে না মাঝে মধ্যে? হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিল যে শেষ পর্যন্ত আমার কম্বলটাও নাই। ঠিক না বেঠিক? আরো জোরে।
ইটা না খালি এক বেটা সবজির ক্ষেত করছে, তো সবজি ক্ষেত কইরা ভালোবাসা মহব্বত কইরা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়িতে বাসায় লইয়া গেছে গোপালগঞ্জ। কইটা? আমরা যে গেছিলাম ওই যে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর যে পুরান বাড়িটা দোতলা, টঙ্গিপাড়া। তো এই বেটা মায়া কইরা মহব্বত কইরা কি লইয়া গেছে? শাক লইয়া গেছে, সবজি। এখন মহব্বত কইরা সবজি দিছে, বঙ্গবন্ধু আবার মায়া কইরা 20টা টাকা দিয়া দিছে। আগের তো 20 টাকার দামও আছিল, ঠিক নি? অন 20 টাকা দিয়া দিছে, যার কাছে 20 টাকা দিছে, হে পকেটো 10 টাকা ঢুকায়, আর পকেটো হে বেটা 10 টাকা দিছে। মা, কত? দারোয়ান, এই যে বেটা জানে, ঠিক নি? কত ঢুকাইছে পকেটো? 10 টাকা দিয়া আর 10 টাকা লইয়া গেছে। হে আবার উঠতে আবার ওই দুতলা উঠছে, কয়, "স্যার, আমি তো আপনারে মায়া কইরা দিছি, এটা তো টেকার লাগি দিছি না।" ফেরত যখন দিছে, তখন দেখে 10 টাকা। কত? মা, জোরে কন না। 10 টাকা। 10 টাকা দেইখা কয়, "কিতারে? আমি দিলাম 20 টাকা, 10 টাকা কেমনে অইল?" কয়, যেই দেশের মধ্যে দুতলার থেকে নামতেই 20 টাকা, 10 টাকা হয়, পরে কিতা অইবো আল্লাহ ভালা জানে। এখন কিতা অইতেছে আপনারা জানেন না? মা, জোরে কন না। তেলের গোডাউন বানাইলে খাটের নিচে, ঠিক নি? এরপরে চাউলের বস্তা নিজেও খায় না, পুকুরের মধ্যে নিয়া ফালায়। কথা কন, মন্ত্রীর পিএসের অ্যাকাউন্টে পাওয়া যায় কোটি কোটি টাকা। আরো জোরে। ইতা আগেই কইয়া গেছে বঙ্গবন্ধু। যাই হোক, এদিকে যাওয়ার দরকার নাই। ভাই, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়া কয়, "কি অইছে কও?" কয়, "এমন দেশ থেকে চাদর আসছে, আমরা সবাই পাইছি একটা, আপনে দুইটা কেন লাগিয়া?" জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে। আপনে একটা তাইলে খলিফাতুল মুসলিমিন উমরের ক্ষমতা দেইখা একটা মনে দখল করছেন, আর একটা আমরার সাথে। উমর আশ্চর্য হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আরে উমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, "ওরে যুবক, তোর সাহস কত বড়! আমি তোর সাহসটাকে ধন্যবাদ জানাই, কিন্তু তোর প্রশ্নের জবাব আমি দিব না, তোর প্রশ্নের জবাব আমার ছেলে আব্দুল্লাহ ইবনে উমর দিবে। আরো জোরে। আরে উমর তার সন্তান আব্দুল্লাহ ইবনে উমররে ডাক দিয়েছে, "আব্দুল্লাহ রে, তার প্রশ্নের জবাবটা দে।" এমনি আব্দুল্লাহ ইবনে উমর আর দেরি করে না, মসজিদের এই ময়দান থেকে মিম্বরের সামনে চলে আসে। মিম্বরের সামনে এসে আব্দুল্লাহ ইবনে উমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, "যুবক রে, তোর সাহস কত বেশি রে, তোর সাহসটাকে ধন্যবাদ জানাই। এরপরে তোর প্রশ্নের জবাব শুনিয়ে নে।
আরে যুবক, আমার আব্বা খলিফাতুল মুসলিমিন উমর কখনো কোনো মানুষের সাথে জুলুম করে নাই, কখনো বেইনসাফি কোনো কাজ করে নাই। এ যুবক শোনো, আমার আব্বা প্রতি শুক্রবার যেই জুব্বাটা পরিধান করে, এই জুব্বাটা প্রতি শুক্রবার ধৌত করে দিয়া জুব্বাটা শুকাইলে এই জুব্বা পরিধান করে নামাজ পড়তে আসে। কিন্তু আজকে যখন জুব্বাটা ধৌত করা হয়েছে, আকাশটা মেঘাচ্ছন্ন হওয়ার কারণে জুব্বাটা শুকায় নাই। আমার আব্বা ওই জুব্বা দিয়ে নামাজ পড়াইতে আসতে পারে নাই। এই জন্য আমার আব্বা একটা চাদর পরিধান করেছে, আর একটা চাদর গায়ের মধ্যে পরিধান করেছে। ওরে আব্দুল্লাহর পোলা মুহাম্মদের দরবারে আমাকে নিয়ে যাও। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দারুল আরকাম নামক একটা গোপন ঘর ছিল, সেখানে গোপনে গোপনে ইসলামের দাওয়াতের কাজ চলতো, গোপনে গোপনে ইসলামের কার্যক্রম সেখানে চলতো। এই জায়গার মধ্যে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করেছেন। উমরের হাতের মধ্যে একটা তরবারি আছে। আমার ভাইয়েরা, উমর যখন সেই জায়গা পর্যন্ত যখন পৌঁছে যায়, সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, ওই যে তাকায়া দেখেন আমির উমর আসতেছে, যেই উমরের হাতের মধ্যে একটা তরবারিও দেখা যায়। ওগো নবীজি, আপনি এখান থেকে চলে যান, উমর আপনাকে আক্রমণ করতে পারে, আপনি এখান থেকে চলে যান। এমনি আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা চলে যাও, প্রয়োজন হলে তোমরা চলে যাও, আমি যাব না। কেন যাব না জানো নে? আমি বিশ্ব নবী উমরের চেহারার মধ্যে মহান আল্লাহর হেদায়তের নূর দেখতে পারতাছি। এমনি উমর আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সামনে এসে তরবারিটা দূরে নিক্ষেপ করে দিয়া আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোরআন আমার জীবন পরিবর্তন করে দিয়েছে, আমার দিল চেঞ্জ করে দিয়েছে গো নবীজি, আর দেরি করিয়েন না, আমি আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হতে চাই। ওমর এবার দাওয়াত শুরু করে দিয়েছে, আশহাদু আল্লা, পড়েন সবাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মুসলমান হয়ে যাওয়ার পরে উমর জিরো থেকে হিরো হয়ে যায়, ইসলামের শক্তি আরো বৃদ্ধি পেয়ে যায়। আমিরুল মুমিনিন হযরত উমর এবার বিশ্ব নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তিনটা প্রশ্ন আছে। 1 নাম্বার প্রশ্ন হলো, নবী গো, আমি জানতে চাই আপনি নবী সত্য না মিথ্যা? নবী বলেন, আমি নবী সত্য। ইসলাম ধর্ম সত্য না মিথ্যা? নবী বলেন, ইসলাম ধর্ম সত্য। ওগো নবীজি, কোরআন সত্য না মিথ্যা? কোরআন সত্য। এমনি উমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন যদি সত্য হয়, ইসলাম যদি সত্য হয়, আপনি নবীও যদি সত্য হয়ে থাকেন, তাহলে আর গোপনে গোপনে না, এবার ইসলামের দাওয়াত প্রকাশ্যে শুরু হয়ে যাবে। আরো জোরে কন। ওমর যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এবার প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু হয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে উমর, এটা হচ্ছে মক্কা নগরীর জীবন, এখনো আমাদের হাতে শক্তি অর্জন হয় নাই। উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, না, না, আপনি আমার সাথে চলেন। অল্প সংখ্যক সাহাবীরা তাদেরকে আমার সাথে দিয়ে দেন। সাহাবীদেরকে লইয়া আমিরুল মুমিনিন এবার হযরতে উমর ওই খানায় কাবা বাইতুল্লাহর সামনে চলে যায়। বাইতুল্লাহর সামনে যাইয়া প্রকাশ্যে দাওয়াত শুরু করে দেয়। যখন দাওয়াত শুরু করে দেয়, এমনি মক্কার কাফেরেরা ঘর থেকে বের হইয়া মক্কা নগরীর সামনে সবাই চলে আসে। কার এত বড় সাহস হয়ে গেল, প্রকাশ্যে কালিমার দাওয়াত শুরু করে দিল, এত বড় সাহস কার হয়ে গেল? এমনি যখন ঘর থেকে বের হইয়া আমিরুল মুমিনিন হযরত উমররে যখন দেখে, একটা কাফেরের বাচ্চাও নাই, সব পলায়ন শুরু করছে। আরো জোরে কন, আর একটু জোরে। উমররে দেখার পরে একজনও নাই, সব পলায়ন শুরু করছে। উমর কয়, সাহস থাকলে আসো, যদি কারো স্ত্রীর বিধবা বানাইতে চাও, আমি উমরের তরবারির নিচে আসো। সুবহানাল্লাহ। যদি স্ত্রীরে বিধবা বানাইতে চাও, তাহলে আমার তরবারির সামনে আসো। সন্তানরে যদি এতিম বানাইতে চাও, তাহলে আমার তরবারির সামনে আসো। ভাইয়েরা আমার, যে কথাটা বলতে চেয়েছিলাম, এই আমিরুল মুমিনিন ওমরের দাম ছিল না, ইজ্জত সম্মান ছিল না, কিন্তু কোরআন গ্রহণ করার কারণে মহান আল্লাহ উমররে জিরো থেকে হিরো বানায়া দেয়। আর সাহাবীরা যখন ঈমান আনছে, ঈমান আনার পরে সাহাবীদের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের মহব্বতই বেশি ছিল। আরো জোরে কয়, আর একটু জোরে। তারা প্রয়োজন হলে আল্লাহ কয়, "ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।" মানুষের মধ্যে কিছু মানুষ আছে যাদের অন্তর আল্লাহ এবং তার রসুলের ভালোবাসাই বেশি। আরো জোরে, আর একটু জোরে কয়। তো এরা কারা? এরা হচ্ছে সাহাবায়ে কেরাম। এরা কতেক মানুষ, কিছু মানুষ, জোরে কন না সুবহানাল্লাহ। সব মানুষের অন্তরে এরকম হয় না। এই মাঠে ময়দানে অনেক আছেন, ইমান কি সবার এক জাত? কথা কয়, এমনও ইমানদার আছেন, এই মুহূর্তে যদি কোনো সমস্যা হয় বাড়িতে দৌড়, আর এমনও ইমানদার আছে কয় যে প্রয়োজন পড়লে এখানে জীবন দিতাম।
ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ কয়, "ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।" মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যাদের অন্তরে আল্লাহ এবং তার রসুলের মহব্বতই বেশি। ইমান আনছে, এখন প্রয়োজন হলে জীবন দিবে, কিন্তু ইমান ছাড়বে না। এর মধ্যে একজন সাহাবী, যার নাম হলো হজরতে বেলাল। জোরে কও, নাম শুনছেন? যেই বেলালের চেহারাটা ছিল কালা।